তো যে ম্যাচটার হিস্টোরি দেখাচ্ছি আপনাদের, এই ম্যাচটা হচ্ছে গ্রুপ পর্বের, মানে একটা লিগ খেলছে আর কি <clears throat> free ফায়ারের। তো গ্রুপ পর্বের সেকেন্ড ম্যাচে এই টিমটার সাথে খেলা হয়েছিল। তো এই টিম মানে এই ম্যাচটার এমন একটা টাইম ঠিক করা হয়েছিল যে টাইমটাতে আমরা কেউই প্রস্তুত ছিলাম না আর কি। ওই টাইমটাতে সবাই বাইরে থাকি, কেউ প্রাইভেটে বা কেউ মানে যাই হোক বিভিন্ন কাজে। হ্যাঁ, তো দৌড়ের উপর বা যাই হোক ব্যস্ত থাকা অবস্থায় ম্যাচটা খেলার কারণে 7-2 আর কি খাই ম্যাচটা, ঠিক আছে, মানে এক কথায় পরাজিত হয় 7-2, একটা বড় একটা ব্যবধানে। তারপরে আমি মানে পুরোটাই ভেঙে পড়ার মতো অবস্থা একটা, মানে যেহেতু প্র্যাকটিস ট্র্যাকটিস আগে থেকে করা ছিল, যদিও ব্যস্ততার ভিতরে খেললেও প্র্যাকটিস আগে থেকে করা ছিল, তাও এরকম ফলাফল দেখে হতাশ পুরাই। দিয়ে তাদের সাথে আবার কি কোয়ার্টার ফাইনালে, যেহেতু গ্রুপে কোয়ালিফাই করেছি সেহেতু কোয়ার্টার ফাইনাল না কোয়ার্টার সেমিফাইনালে এদের সাথে খেলা পড়েছে আবার। দিয়া ভাই এত ভয়ঙ্কর কামব্যাক দিব আমি ভাবতেও পারিনি। এই যে এখানে ম্যাচ রেকর্ড, আজকে সারাদিন, হ্যাঁ আজকে ম্যাচ ছিল, সারাদিন লোন অফ খেলেছি। মানে আমার একটা টিমমেট যার সাথে আমি খেলি, এই যে আর আইডি গ্রুপ সাসপেন্ড হয়েছিল, যার কারণে একসাথে খেলা যাচ্ছিল না, তাও কাস্টম খেলেছি একসাথে, মানে কাস্টম খেলতে হবে। তো <clears throat> যাই হোক লোন অফ খেলছিলাম একা একা, দিয়ে প্র্যাকটিস করছিলাম। এই ম্যাচটাতে প্রায় 10টা কিল করেছি। হ্যাঁ, আমার আর একটা প্লেয়ার বাইরে থেকে নিয়েছিলাম, এই যে রোমালস নামের এক প্লেয়ারটা। তো ওই ভাই বলছে কি যে ভাই কিল করার সুযোগ দাও, মানে এমনই মানে খেলা হয়েছে, মজা লেগেছে খুব ম্যাচটা খেলে। বিশেষ করে কামব্যাকটা দিতে খুব, কামব্যাকটা দেওয়ার পর খুব মানে ভালো লাগছে আর কি। তো ম্যাচটার রিভিউ আপনাদেরকে একটু দেখাই। এখানে কি অল এলিমিনেশন দেখাবো না
Restored EP for everybody.
কি করব? অল এলিমিনেশন দেখিয়ে দিই, কারণ কাস্টমের প্রায় যেখানে টাইম দেওয়া আছে 16 মিনিটের কাস্টম, ঠিক আছে। তো অল এলিমিনেশনে ক্লিক করে দিলাম, জাস্ট খালি আমার কিলগুলো দেখাবো। হেডশট।
তো এখানে তারা বারবার খালি লং, মানে লং থেকে AWM মেরে দিচ্ছিলো, হ্যাঁ, যার কারণে এটা পরে মানে গত ম্যাচে আমরা বুঝেছিলাম যে ওরা লংয়ে ভালো খেলে, হ্যাঁ। আর এই ম্যাচে কি করেছি, ওই জন্য দুটাই শর্ট রেঞ্জের গান নিয়ে খালি একবারে বুকের পাশে নিয়ে একবারে কি বলবো। তো যাই হোক, এই রাউন্ডেও আমার টিমমেটদের ডাউন করে দিয়েছিল। আর কিল করিনি তার লাগে ম্যাচ শেষ। এখানে কে লাস্ট কিলটা কে করেছিল মনে হয়, হ্যাঁ, এই লাস্ট কিলটা ই হয়ে গেছিলো, এলিমিনেটেড হয়ে গেছিলো জোনে, ওই একা একাই প্যাক করে নিয়েছিল এক জায়গায়, দিয়ে এলিমিনেটেড হয়ে গেছিলো। দিয়ে ম্যাচের রেজাল্ট হচ্ছে এটা, আমার 10টা কিল, আমার 10টা কিল, মাহিম আমার 8টা, আর 0 মালস যেটা প্লেয়ার নিয়েছি আর কি, নিউ প্লেয়ার স্কোয়াডে, আর 6টা। আর ওর নাম হচ্ছে ফরহাদ, ঠিক আছে, যেটা নিয়েছি বাইরে থেকে, ম্যানেজ করে দিয়েছে খোকন। আর লাস্ট 4টা কিল করেছে আমার রোহিত মামা, মানে কিল করার সুযোগ দিনই না, তো রোহিত মামা ভালো খেলে। তো এই ছিল কাম ব্যাক।